ছাদের অবস্থা আজকে বেহাল, মানে আমি পুরো সব কিছু আজকে টপ চেঞ্জ করব, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছি। অলরেডি এটা হচ্ছে নিয়েছি, আর নিয়ে আসার এখন ফল বুঝতে পারছি, তার কারণ অনেকগুলো পিঁপড়ে পেয়েছি। আমি যখন চেঞ্জ করছি, মানে আমি হাঁপাচ্ছি লিটারেলি অনেক কষ্ট করছি, কারণ আসার সাথে সাথে আমি এইটা বেঁধেছি, মানে একটা ওই কোনা দিয়ে বেঁধে আমি ড্রাগনের মানে মাচা বানিয়েছি আর কি। তারপর আমি হচ্ছে এটা সরিয়ে এখানে রেখেছি, কারণ পিঁপড়ের জন্য সব চলে যায়। অলরেডি আমি পা দিয়ে কিছুটা মেরে ফেলেছি, কারণ পিঁপড়ে ওষুধ এই মুহূর্তে নেই। আর একটু হলুদ নিয়ে এসেছি, সব গাছের গোড়ায় একটু ছড়িয়ে দেব। তো এখন আমার এগুলো দেখে আরও কান্না আসছে যে এখন এগুলো আমি পরিষ্কার করব। এই যে দেখুন একদম কড়া রোদ, এই রোদের ভিতরেও আমি এখন মানে কাজ করব। অনেক গরম লাগছে, কিন্তু কিছু করার নেই, দেখি কতটুকু করতে পারি। এই টবটা লক্ষ্য করলাম যে এর ভিতরে এই যে ছোট ছোট কতগুলো আগাছা জন্মেছে। অলরেডি আমি এতগুলো বের করেছি, এখন দেখি এগুলো সব আমার করতে হবে। পাশের বাসার বিল্ডিংয়ের কাজ চলছে, এই জন্য অনেক শব্দ। আচ্ছা, এটা পরিষ্কার করে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে করা শেষ, কারণ পুরোপুরিভাবে করতে পারিনি, তার কারণ অনেক ছোট ছোট চারা আছে দেখতেছি, যতটুকু পারছি ততটুকু করছি। হঠাৎ এই আকাশটার দিকে চোখ পড়লো, জাস্ট আকাশটা দেখুন এত সুন্দর। ওই যে ওই কোনাটুকু পরিষ্কার করা শেষ, এবার এইগুলো পরিষ্কার করতে হবে। এইটুকুতেই আমার জান চলে যাচ্ছে। বাই the way, আজকে একটা জিনিস দেখাচ্ছি, ছাদে এসে তো মনটা খুশি হয়ে গেছে। সেদিন যে গাছ কিনছিলাম তার থেকে আজকে ফুল হয়েছে, মাশাআল্লাহ। এই যে এই ময়লাগুলো এখন পরিষ্কার করব, এটাতে রেখে দিই। ফেলে দিতে হবে এখন। এই যে আমার ফাইনাল লুক, এই যে আমার এই হচ্ছে ছাদ বাগানের জার্নি শুরু। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি অনেক অনেক গাছ লাগাবো, অনেক বড় বাগান হবে, এটা আমার স্বপ্ন। আর আজকে আমি এই মাচাটা তৈরি করেছি, মানে একসাথে এত কিছু করে আমার পুরো দম লেগে গেছে। আর আব্বু ওই ছাদে। আর এখানে একটা অ্যালোভেরা গাছ আছে, যেটা হচ্ছে আমি রোদে একদম পুরোপুরি রোদে রাখিনি। আর এই যে ট্যাঙ্কে থাকার সুবিধা হচ্ছে, আমি এখন এই পানিগুলো নিয়ে গাছের গোড়ায় দেবো। বড় পট টট কিছু নেই, সেগুলো থাকলে পানি দিতে আমার ইজি হতো। কতবার যে ছোটাছুটি করা লাগে। এই তিনটা গাছ আমার আব্বু লাগিয়েছিল। এই হ্যাঁ, কেঁচো দিলে উপকার হয়।
ড্রাগনের একটা কেঁচো আছে, কেঁচোগুলো ড্রাগনটা দিয়ে মাটি উঁচু নিচু করবে না, ফাইন হয়।
ওকে, এত সুন্দর প্রকৃতি, আমি মনে হচ্ছে যে আজকে এতক্ষণ না থাকলে দেখতেই পেতাম না। আর এই যে অলরেডি এখন চাঁদ উঠেছে, শান্তি। আপনারা আমাকে একটা টিপস দিয়ে যাবেন যে আমি নেক্সট টাইমে আর কোন কোন গাছ আনতে পারি, আমি আরও উৎসাহ পাবো গাছ লাগাতে, আর কি কি গাছ আনলে ভালো হবে।